হয়ে গেছি। আর
শ্বশুরমশাইয়ের আর যাই হোক সকালের খাবারে একটুখানি ভাতের প্রয়োজন। সে একটু ভাত পাগল মানুষ বলতে পারো। পরিমাণে কম, তবে তিন বেলা তার ভাতই লাগে। রুটি দিলেও খায় না যে তা না, খায়, তবে মাঝে মাঝে। সকাল সকাল চিন্তা করে কি করব না করব, ঘরে কিছু সবজি ছিল সেগুলোকেই কেটে নিলাম। কয়েকটা বরবটি ছিল, কয়েকটা ভেন্ডি ছিল, তো বা ঢ্যাঁড়স, অনেকেই ঢ্যাঁড়স বলো তোমরা, তো সেগুলোকেই কেটে নিলাম। তার সাথে আলু আর একটুখানি পেঁয়াজ, এই দিয়েই ভাজা করে নিচ্ছি। আর তার না খাবার কোনো ঝামেলা নেই, তাকে শুধু দিলেই হলো, তুমি যেটাই দাও। তাতে যদি সাদা ভাতের সাথে দুটো পটল ভাজা দাও, তাও সে খুশি মনে খেয়ে নেবে।
হ্যালো, গুড মর্নিং, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সময় এখন ওই 11টার মতো বাজে। তা আমার ভাত হয়ে গেছে, ওখানে ভাত উপর দিয়ে দিয়েছি, তার সাথে ওই যে ভাজাটা বসিয়েছি। বাবা খাবে ভাত, আমি ভাত খেতেও পারি নাও খেতে পারি, ঠিক নেই। আমি ভেবেছি মুসলি খাবো আজকে। ওর বাবাকে দিলাম হচ্ছে বাদাম, তার সাথে দিলাম হচ্ছে চিয়া সিড। তো সেই খেয়ে ওর বাবা বেরিয়ে গেল। এখন বাবা বললো আজকে ডিম রান্না করতে, কারণ কি বলতো, এ এই মাছ খায় না, ও ওই মাছ খায় না। গতকালকে রুই মাছ খেয়েছি, তো সেই জন্য আর মাছের প্রতি আজকে আর এনার্জিটা নেই খাওয়ার। আর দেখো না টিপটা খুলে গেছে, টিপটা পরতে হবে, না হলে ফাঁকা ফাঁকা লাগছে। আর ভ্লগ এখনও পাবলিক করতে পারিনি, এখন পাবলিক করব। আসলে থাম্বনেল বানানো হয়নি সেই জন্যে, বাকি সব কিছু হয়ে গেছে। আর এই যে সবজিও কাটতে এই যে বসেছিলাম এখানটায়, তো দেখি কি করি না করি। ডিমের ঝোল হবে, আর তার সাথে মুসুরির ডাল করার ইচ্ছে আছে। ওর বাবা ডাল হলে ভালো খায়, তো সেটাই ইচ্ছে আছে। আর দেখি কি করি। সকালে তো ওই ভাজাটা হচ্ছে, ভাজাটা থেকে যাবে একটুখানি। ভেবেছি পেঁয়াজ দিয়েছি তো ওটার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেবো, ভালো লাগে বেশ খেতে। তো এই হচ্ছে আপডেট। চলো, মা তো আসেনি, কবে আসে জানি না, রবিবারের দিকে আসতে পারে।
তো চলো সারাদিন দিন আমার সাথে থাকো আর ব্লগগুলো এনজয় করো। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।
এই যে তার খাবার তৈরি, গরম গরম ভাত, তার সাথে ভাজা, মাঝে একটা ডিম ভেঙেও দিয়ে দিয়েছি, যেহেতু পেঁয়াজ ছিল সেই জন্যে। বাবাকে খাবার দিয়ে চলে আসলাম নিজের খাবারের কথা ভেবে ঘরে। একটু দুধ নিয়ে আসলাম, তার সাথে নিয়ে নিচ্ছি মুসলি। আমিও ভাত খাই, খাই না যে তা না, তবে আজকে একটু অন্যরকম খেতে ইচ্ছে করলো আর কি। আর তার সাথে রয়েছে এই দুটো বাদাম, ব্যাস হয়ে গেল। তার মধ্যে একটুখানি চিয়া সিড দিয়ে নিয়েছি আর কি। আর আমি কিন্তু এটার মধ্যে চিনি খাই না, খাই হচ্ছে গুড়।
কি রোদ গরম গো আজকে, যাচ্ছে তাই গরম যাকে বলে। উফ, জামা কাপড় কয়েকটা ছিল, কালকে বলেছিলাম তোমাদের যে মেশিন চালিয়েছি, তো জামা কাপড় কয়েকটা মেলে দিলাম। আর কয়েকটা আমি গতকাল রাত্রেই বারান্দায় দিয়ে রেখেছিলাম। আমার কুর্তি ছিল দু তিনটে, তো সেগুলো ঝরঝরে মোটামুটি হয়ে গেছে, তো সেই জন্য আর আনলাম না। তো খেয়ে নিলাম, আমিও খেয়ে নিলাম। দেবলীনা তো খাওয়া আগেই হয়ে গেছে, ও আজকে স্কুলে যায়নি, 4টে থেকে টিউশন আছে, তো সেই জন্যে এইবারে আমি ঢুকবো রান্নাঘরে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, রান্নাঘরের কাজে ঢুকবো। আগে রান্নাটা করবো ঝটপট করে, বেশি কিছু তো রান্না নেই আজকে, ডিমের ঝোল আর ডাল, ওই মোটামুটি 1 ঘন্টার মধ্যেই হয়ে যাবে কাটা বাটা সমস্ত কিছু। তো করে নিয়ে তারপরে আমি ঘরের কাজে ঢুকবো আর কি, বিছানাপত্র তুলবো। কারণ এখন বিছানায় ঢুকলে না আমার হচ্ছে মানে বিছানা তুলতে যদি যাই এখন রান্না করতে দেরি হয়ে যাবে। রান্নাটা হয়ে গেলে মনে হয় কি বড় একটা কাজ হয়ে গেল বলো, তো সেই জন্যে আগে রান্না করব, তারপরে বাকি সমস্ত কাজ। তো চলো, বাবা ভাত খেলো আর আমি তো মুসলি খেলাম দেখলেই। তো চলো যাই, আর বেশি দেরি করি না, কাজে লেগে পড়ি। টিপটা পরবো ভাবলাম, পড়াই হয়নি, দাঁড়াও পরে নিচ্ছি গিয়ে।
জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, এই যে এখানে ডিম সেদ্ধ রয়েছে, আর তার সাথে দুটো ডিম আমি অমলেট করে নিচ্ছি, কারণ মেয়ে আর আমি দুজনাই ঝোলের মধ্যে অমলেট খেতে বেশি পছন্দ করি। এদিকে ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি, আর সমস্ত ডিম ছুলে নিয়েছি, এদিকে পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি। ওখানে ডাল সম্বার দেওয়ার জন্যও কিন্তু পেঁয়াজ রয়েছে। এই দেখো ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আজকে করব কি বলো তো, রাতের বেলায় কিছু ঝামেলা করব না, একা একা করছি সব বুঝতেই পারছো, সেই জন্যে দুবেলার ঝোল একবারেই করে রেখে দেবো। রাতের বেলাও হয়ে যাবে, তাহলে আমার আর কোনো চিন্তা থাকবে না সেই জন্যে। আর রাতের বেলা রান্নার চিন্তা যদি থাকে, এটা কিন্তু একটা বড় চিন্তা, কি করব না করব। তো পেঁয়াজ টমেটো লঙ্কা সব একসাথেই দিয়ে দিলাম। ও আর ফোড়নে কি দিলাম বলো তো, দিয়েছি হচ্ছে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছু এলাচ এবং দারচিনি, ছোটো এলাচ, হ্যাঁ এই দিয়েছি ফোড়নে। ডিমের মধ্যে না একটুখানি এলাচ দারচিনি ফোড়নে দিলে না খুব সুন্দর একটা গন্ধ আসে, দেখবে তোমরা। তো সেই জন্য আমিও দিয়ে দিলাম।
আবার অন্য কিছু দিই, ও একটুখানি গোটা জিরেও দিয়েছি। আর ওইদিকে ওই ওভেনের ওই পাশটাতে কিন্তু বসিয়েছি আমি ডাল সম্বার দিতে, তোমরা একটু খেয়াল করে দেখো। দাঁড়াও তোমাদের আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে ডাল সম্বারও আমার হয়ে গেল, আর তার সাথে ডিমের ঝোলটা হয়ে গেলেই ব্যাস হয়ে গেল। আজকে খুব শর্টকাট রান্না করেছি, খুব তাড়াতাড়িও হয়ে গেছিলো জানো তো। বেশ ভালো লাগে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেলে, মনে হয় যেন মেয়ে বা মেয়ের দাদু দুজনেই বাচ্চা মানুষ, হ্যাঁ, যে কোনো সময় খেতে চাইলেই আমি ঝটপট করে দিয়ে দিতে পারবো আর কি। মানুষ কিন্তু বয়স হলে বাচ্চাদের মতোই হয়ে যায়, তাদের মেন্টালিটির সাথে ম্যাচ করেই কিন্তু আমাদেরকে চলতে হয়। তাদের কার্যকলাপের উপরে রাগ করলে কিন্তু আমাদের চলবে না, মেনে নিতে হবে তার বয়স হয়েছে, তার একটুখানি ব্যবহারে একটু অসঙ্গতি থাকতেই পারে। তো সেই কথা চিন্তা যদি সবাই করে চলে, দেখবে সংসারে কিন্তু কোনো সময় অশান্তি লাগবে না। আর এই কথাটা আমি আমার মাকে অনেক বোঝাই যে বাবা অসুস্থ, তোমরা যারা আমার মায়ের ভ্লগ থেকে আমাকে দেখতে আসো তারা তো জানোই, তো বাবা না ঘরে বসে তারপর এত ওষুধ খেতে হয়, সেই সমস্ত কারণে না একটুখানি খিটখিটে হয়ে গেছে জানো তো। আর ওই যে আর সেই খিটখিটানিটা ছেলের বউ বা ছেলে কারোর উপর তো দেখাতে পারে না, আর বউয়ের ওপরে তো দেখানোই যায়, তাই না বলো? তো সেই জন্যে মায়ের ওপরে দেখায় আর কি একটুখানি রাগ। তো মাও করে কি বলো তো, সেই সমস্ত সহ্য করতে না পেরে আর রেগে যায়। আর সহ্য করবেই বা কী করে, সারাদিনের এত কাজকর্মে তারও মাথাটা গরম হয়ে থাকে, সেই জন্যে আর কি লেগে যায়। আর মানে দু একদিন পর পরই দেখি মায়ের মনটা বেশ খারাপ। তো গতকালকের ভিডিওতেই সেটা দেখেছিলাম, তো ভীষণ খারাপ লাগলো। আর গেলে পারে হোক বা ফোনে হোক আমি কিন্তু এই কথাই বলতে থাকি যে মা তুমি তার কথায় পাত্তা দিও না, তোমার যেরকম করার তুমি সেরকম করতে থাকো, সে যা বলে বলুক, তোমার কাজ তুমি করে যাও। কিন্তু ওই যে মন তো সবসময় তো মানে না, তারও রাগ হয় এই আর কি। তো আলু পেঁয়াজ সমস্ত কিছু ভালো করে ভেজে জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। এবারে কিছুক্ষণের জন্য ঢেকে নেব। তো ঝোলটা ফুটে উঠতে উঠতে এদিকে দেখো সিঙ্কে কিছু বাসন ছিল, সেগুলোকে আমি মেজে নেব। যদি এই রকম হাত দিয়েই সব কিছু কাজ হয়ে যেত তাহলে কত ভালোই না হতো বলো তো। ওইদিকে বাসন মাজতে মাজতে এদিকে আমার ঝোলটাও ফুটে গেল। ব্যাস দিয়ে দেবো ডিমগুলো। ডিমটা ঝোলে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আমি ফোটাই না, কারণ তাহলে না ডিমগুলো শক্ত হয়ে যায়, দেখবে খেয়াল করে। তো ডিম দেওয়ার পরে কিছুক্ষণ পরেই আমি গ্যাসটা অফ করে দিই আর কি। এই যে দেখো গ্যাসটা এক্ষুনি অফ করে দেব, দিয়ে এই যে দিয়ে দেবো হচ্ছে মিট মশলা। গরম মশলার থেকে কিন্তু মাংসে বলো বা এই যে ডিমের ঝোলে বলো, মিট মশলাটাই আমার খেতে বেশি ভালো লাগে। তো এই যে মিট মশলা দিয়ে দিলাম। এবারে গন্ধটাকে রেখে দেওয়ার জন্যে কিছুক্ষণ ঢেকে রাখবো।
নিচে মাটিতে বসে আছি, কেন বলো তো? এই জামা কাপড়ে তো বিছানায় যাব না। রান্নাবান্না শেষ, গ্যাসটা মানে আধা মুছেছি, আধা বাকি আছে। এত জল তেষ্টা পেয়েছে, ঘরে এসে জল খেলাম অনেকখানি, পুরো ঘেমে যাচ্ছি, আর নাইটিও ভেজা। বসলাম কি নিয়ে বলো তো? এই যে আপেলটা নিয়ে, আপেলটা কাটবো, কেটে খাবো। খেয়ে নিয়ে বাসন মাজা হয়ে গেছে, রান্নার বাসন মাজা শেষ। আর গ্যাস, স্ল্যাব আর সিঙ্কটা আশেপাশে একটু ময়লা হয়েছে, সেটা পরিষ্কার করব, করে রান্নাঘর মুছবো, মুছে নিয়ে স্নান করব, তারপরে এসে আমি বিছানা তুলবো। কালকে তো তুলে দিয়েছিল, আজকে তো আর তুলবে না, আমাকে তুলতে হবে, পড়তে বসেছে। তো সেই জন্যে রান্নাঘরের কাজ করে আসি আগে, আপেলটা খেয়ে নিই। আর কি করব বললাম, ও ঘড়িতে বাজে 1:33, রান্নাবান্না শেষ, বাবা খাবে 2:30, 1 ঘন্টা এখন আমার হাতে আছে, তো 1 ঘন্টার মধ্যে এই সমস্ত কাজগুলো করে নিই। টিপ আর পড়া হলো না, একেবারে স্নান করে এসে পড়বো। তো চলো আজকে সিম্পল রান্নাবান্না। ডাল হলে দেবলীনার বাবার আর কিছু লাগে না, বুঝলে, সেই জন্য ডালটা বলে গেল। তো ডাল, ডিমের ঝোল আর ওই যে ভাজা। তো চলো পরে আসছি আবার।
সমস্ত কাজের মধ্যে নিজের খেয়াল কিন্তু নিজেকেই রাখতে হবে, তাই না? কে আমাকে কখন বলবে একটু খেয়ে নাও, একটু ফল খাও, একটু জল খাও, তার অপেক্ষায় বসে থাকলে কিন্তু আমাকে আর বেঁচে থাকতে হবে না। কারণ সংসারের জন্যে কিন্তু প্রতিনিয়ত কাজ করে যেতেই হবে, আর তার জন্যে কিন্তু নিজেকে একটু সুস্থ রাখতেই হবে। এবং এই কথাটাও আমি মাকে বুঝিয়ে পারি না যে তোমাকে একটুখানি সময় করে খেতে হবে বা নিজের খাওয়াটা একটু ভালো করে খাও, সময় মতো খাও, যেটুকুই খাও না কেন। হ্যাঁ, এই নয় যে তোমাকে রোজ রোজ মাছ মাংস খেতে হবে বা ভালো ভালো খাবার খেতে হবে, যেটুকুই তুমি পাও সেটুকুই তুমি একটু সময় মতো করে খেয়ে নাও। কারণ কাজ তো সংসারে থাকবেই, তোমাকে সবটাই করতে হবে। তাতে যদি নিজের খেয়াল না রাখো আর যদি তুমি বিছানায় পড়ে যাও তখন কি হবে? এবং এই কথাটা তোমরা ভিউয়ার্সরাও কিন্তু পই পই করে মাকে বলো, মানে প্রত্যেক দিনের কমেন্টে আমি খেয়াল করি। মায়ের ভিডিওগুলো যখন দেখি তখন কিন্তু আমি ভ্লগটাকে পজ করে হলেও কমেন্টসগুলো পড়ি, আর তোমরা কত সুন্দর করে মাকে বলো। কিন্তু ওই যে মা ভাবে যে খাওয়ার আগে আমি কাজটা করে নিই তাহলে এগিয়ে যাবে, এই হচ্ছে কথা। রান্নাবান্না করে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ একেবারে ঝাঁ চকচকে যাকে বলে। তারপরে স্নানে চলে গেছিলাম, আর তোমাদের সাথে মাঝে কথা বলাই হয়নি। স্নান করে এসে যে বাবাকে খেতে দিয়েছি, তো দেবলীনা আবার ওর দাদুকে বলছে যে দাদু তোমাকে আমি ভিডিও করে নিচ্ছি। তো ওর দাদু বলছে না না আমাকে এই অবস্থায় করিস না। তো দেবলীনা আবার মজা করে ওর দাদুকে বলছে যে তুমি চিন্তা করো না, আমি এডিট করে তোমাকে জামা পরিয়ে দেবো। তো এই নিয়ে তিনজনা হাসছিলাম আর কি। তো এদিকে দেবলীনার বাবারও ভাত বেড়ে নিচ্ছি, আর ওইখানে দেখো দেবলীনারও ভাত বেড়ে নিয়েছি আর কি। ওর বাবার এই টিফিন বাটিটা বন্ধ করেই ওকে আমি ভাতটা মেখে দেবো। ভাতটা মেখে দিলে ও সুন্দর তৃপ্তি করে খায় আর কি, সেই জন্যই মেখে দেওয়া।
ঘড়িতে বাজছে 3টা 2। বাবার খাওয়া হয়ে গেছে, বাবা দেবলীনার বাবার ভাত নিয়ে বেরিয়েও গেছে, দেবলীনারও খাওয়া হয়ে গেছে, 4টে থেকে টিউশন আছে। এবারে আমি খেয়ে নেব। খেয়ে নিয়ে বাসন মাজবো, ঝোল ডালটা একটুখানি জাল দিব, দিতে দিতেই 4টা বেজে যাবে। 4টা বেজে গেলে ওকে টিউশন নিয়ে বেরিয়ে পড়বো। এসে কিছুক্ষণ রেস্ট নিতে নিতেই কিছু কাজ আছে নাকি, কিছু না কিছু কাজ বেরিয়েই পড়বে, ঘর ঝাড় দিতে হবে। তো দেখি পরেরটা না হয় পরেই দেখবো আর বলবো তোমাদের। আপাতত খেয়ে নিই, খিদে পেয়েছে, সকালে ভাতটা তো খাইনি, খিদে পেয়ে গেছে। তো চলো আর দেরি করছি না, ভাতটা খেয়ে আসি, তারপরে না হয় তোমাদের সাথে আবার কথা বলতে আসবো। আবার নিয়ে চলে আসলাম ডিমের ঝোল। আমি তো গোল ডিম খাবো না, মানে সেদ্ধ ডিম ভেজে খাবো না, সেই জন্যে আমি আর মেয়ের অমলেট দিয়েছি, রাতে খাবো। তার সাথে এই যে ডালও নিয়েছি, আর তার সাথে এই যে সকালে যে ভাজাটা করেছিলাম সেটা নিয়েছি। তো চলো এবারে খেয়ে নিই। আর আমি না বাটি টাটিতে নেই না, একেবারে থালায় নিয়ে নিই, একবারে হয়ে যায়। আমরা তৈরি হয়ে গেছি। আর এখন ঘড়িতে বাজছে ওই যে 4টা 10, মানে 4টা, ঘড়ি একটু ফাস্ট আছে। ছাদের থেকে দেবলীনা জামা কাপড় এনে দিয়েছে, এই যে। চলো বেরিয়ে পড়ি, গাড়িটা বের কর, আমি আসি। 4টা 22 বাজছে, কি আর রেস্ট নেবো বলো, এখন ঘর ঝাড়ু দেবো। কত জামা কাপড় এই দেখো, ছাদ থেকে নিয়ে আসা জামা কাপড়, সেগুলোকে ভাঁজ করতে হবে। এই করতে করতে ধরো 5টা বেজে যাবে, তারপরে তো আনতেই যেতে হবে, আবার তালা মারতে হবে। কতটা সময় এ করে করে চলে যায়, ভালো লাগছে না। মনে হচ্ছে একটুখানি 1 ঘন্টা ঘুমাই। ওই যে রাত্রে করে এখন এডিট করতে করতে অনেকটাই রাত হয়ে যাচ্ছে, শুতে শুতে ঘুমটা মনে হচ্ছে কমপ্লিট হচ্ছে না, এই হচ্ছে কথা। তো চলো পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে সন্ধ্যার পরে। দেবলীনাকে নিয়ে আসবো, সন্ধ্যা পুজো দিব, তারপরে না হয় আসবো কথা বলতে। তারপর তো বাড়িতেই থাকবো, ওর ছুটি 6টার সময়, ওই ধরো বাড়িতে আস্তে আস্তে 6টা 20 টুড়ি এরকম বাজবে। তারপর তো বাড়িতেই দেখি সন্ধ্যার সময় কিছু খাবার দাবার বানানো যায় নাকি। তো চলো পরে আসছি আবার। এনার্জি শনি আর মঙ্গলবার করে করে ধূপ জ্বালাই, আজকে তো মঙ্গলবার, সেজন্য ধূপ জ্বালালাম।
আর আমি এটা নিয়ে দাঁড়িয়ে যাচ্ছি চা করবো বলে।
চা করবে চা।
ব্লার হয়ে গেছে সব।
চা করবো। ঘুরে আসবা।
এই সময় কিন্তু আমি ঠাকুর ঘরে ছিলাম এবং সন্ধ্যা পুজো দিচ্ছিলাম আর কি। তো আজকে তোমাদের সাথে আমিও দেখব কিন্তু যে আমার মেয়ে কিভাবে চা করে। হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে চা করে সেটা আবার দেখার কি আছে, কিন্তু ওই যে একা একা আমি ওকে শিখিয়েও দিইনি কোনো দিনও আর দেখিয়েও দিইনি কোনো দিনও। তো ও যখন চা করতে আসে আমাকে বলবে, মা তুমি ঘরে থাকো, তুমি এখানে দাঁড়িয়ে থাকবে না, আমি একাই করব। আর আমি তো ভয় পেতাম যে না পারবি না, এই না সেই না। তো অনেক দিন হয়ে গেল কিন্তু প্রায় মানে বছরখানেক হতে আসলো ও কিন্তু চা করে আর কি। হ্যাঁ, তো ওইটুকুই করুক, তাতেও অনেক। হ্যাঁ, আর এই ভিডিওটা যখন আমার মা দেখবে, আমার মা কিন্তু আমাকে বলবে যে বুনু এরকম করে একা একা করলো, তুই সামনেও ছিলি না। মা কিন্তু ভীষণ ভয় পাবে আর কি। তো যাক, ভয়কে জয় করতে হবে আমাদের। এখন ভয় করে থাকলে তো আর ও কিছুই শিখবে না বলো। তো সেই জন্যে আর কি বলি যে ঠিক আছে তুই কর, কিন্তু সাবধানে করিস। হ্যাঁ, এই কথাটা আমি বলি যে সাবধানে করিস, আর যখনই মনে হবে পারছিস না বা কিছু, তখনই আমাকে ডাকবি। আমি তো বাড়িতেই আছি, ঘরেই আছি, তুই আমাকে কিন্তু ডাকবি। বলে আচ্ছা মা আমি ডাকবো। আর ওকে বলে দিয়েছিলাম যে মানে আগে জল দিয়ে তারপরে ক্যানটা বসাবি, না হলে না অনেক সময় ক্যানটা বেঁকেও যায়। তো এই হচ্ছে কথা। আর ও তো আমাকে দেখতে দেয় না, তো আজকে আবার নিজে নিজেই স্ট্যান্ড লাগিয়ে ও কিন্তু ভিডিও করে নিয়েছে। পরে দেখলাম এডিট করার সময় বাহ বেশ, ভিডিওটাও বেশ ভালো করেছে আর চাটাও কিন্তু বেশ ভালোই হয়েছিল।
দিচ্ছিলাম পুজো, আর দেবলীনা চা বসিয়েছিল, তো এই যে চা হয়ে গেছে। আমি এই যে কম চা খাই সেই জন্য এটা আমার, আর ও বিস্কুট ডুবিয়ে খাবে সেই জন্য এটা ও নিয়েছে। আর দেখো এক কাণ্ড হয়েছে, এই দেখো বিস্কিটও নিয়েছে খাবে বলে, বিস্কিটের ভিতরে দেখো প্লাস্টিক, ভেতরে কি অবস্থা, ইস কচকচ করবে এখন, এই এটা খাস না।
চোখের ভিতরে ঢুকে গেছে আমার।
দেখো দেখি দাও, এই দেখো এই প্লাস্টিকটা বিস্কিটের ভেতর থেকে বেরোলো, কি অবস্থা। না জোম্যাটো অর্ডার করেছিল, ওই যে চলে এসছে। আসলে ঠিকঠাক পড়বে, দেখা করো না, চলো।
বাড়িতে তো কেউ নাই, তাও তো আজকে মনে করো দেবলীনা আছে। গতকালকের কথা ভাবো তো, গতকালকে আমি সারা বাড়িতে একা ছিলাম। দেবলীনা ছুটি ছিল তো 9টায়, আজকে তো চলে এসছে ও। এখন দেখো কটা বাজে, 7:30 বাজতে চললো। ঘড়ি তো একটু ফাস্ট আছে, তোমাদের বলেইছিলাম।
7:29 বাজে হচ্ছে 7:23।
জোরে বলো মা, তোমার গলার আওয়াজ শোনা যাবে না।
তাই?
হ্যাঁ,
ও বাজে হচ্ছে 7:23।
আর আমার জোম্যাটো চলে এসছে,
আর আমার জোম্যাটো চলে এসছে। এই যে
নিরামিষ পনির,
পনির, আর এটার মধ্যে আছে লাচ্ছা পরোটা।
গরম বের করে দেবো,
হ্যাঁ, একটু একটু গরম, যেরকম করে। ওয়াও, দুটো লাচ্ছা পরোটা আছে এটাতে। ওয়াও, দুটো চাটনি, না চাটনি না পিকল, আর একটা
কাঁচা লঙ্কা, কাঁচা।
কাঁচা লঙ্কা।
বহুত গরম লাগছে।
হ্যাঁ, খেয়ে নিই।
চল, এই এটা খুলতো পিছনেরটা।
হঠাৎ করেই খবর আসলো মাসতুতো দিদির হাজব্যান্ড হসপিটালে ভর্তি, নিউটিয়াতে ভর্তি ছিল আর কি। তো তাকেই আমরা দেখতে গেলাম। হ্যাঁ, তো তোমাদেরকে বলারও সময় সুযোগ কিছুই পাইনি।
ওই চল, ওই সুস্মিতা যাইস, যাইও। হ্যাঁ, কোন দিক দিয়ে যাবি? আসবো নি, আমার তো মাথায় পাহাড় আছে, এই যে এদের পাহাড়, পাহাড় না নামা পর্যন্ত যাইতে পারবো না।
आज फूल आया है, कल माली आएगा सबसे पहले।
ফোন করবো নি কি হয় না হয়। সন্ধ্যার পর থেকে তো তোমাদের সাথে সেরকম কথা হয়নি, ওই যে সন্ধ্যাবেলা, তারপরে কতক্ষণ পরে দুর্বা দুর্বা দুর্বা
আর কি আনবা? হ্যাঁ, দুর্গা। ও দুর্গা,
ফুল যদি আনে তাহলে দুর্বা।
ফুল যদি আনো তাহলে দুর্বা।
হচ্ছে মিষ্টি লাড্ডু।
লাড্ডু। তো সকালের পুজো তো বাবা দেয়, সেজন্য লাড্ডু আনতে বললাম। আর কথা হচ্ছে যেটা, তারপরে ওই যে মামাতো বোন ফোন করলো, দরজাটা আগাতো বাবা, মামাতো বোন ফোন করলো যে আমার তো মাস্তুতো দিদির যে হাজব্যান্ড আছে, ও হচ্ছে কিডনি ড্যামেজ হয়ে গেছে ওরও আর কি, ডায়ালিসিস চলে। তো তার নাকি অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ভর্তি ছিল নিউটিয়াতে। তো সেইখান ফোন করলো, তখন বাজে 8:30। তাই আমি বললাম যে দেবলীনার বাবা তো এখনও আসেনি, আস্তে আস্তে তো 9:30, তাও আমি ফোন করে দেখি যদি তাড়াতাড়ি আসতে পারে তাহলে একটু যাবো। বললো এমার্জেন্সিতে ভর্তি আছে, অবস্থা খারাপ, খুব শ্বাসকষ্ট হচ্ছে। তো এরকম শুনলে কি না গিয়ে পারা যায় বলো তো? পরে 8:30টার সময়ই ওর বাবাকে ফোন করলাম যে তোমার আসতে কতক্ষণ লাগবে, এই এই অবস্থা। বলছে ঠিক আছে আমি আসতেছি। বলার পরে তোমার হচ্ছে 9টার সময় ও ঢুকে পড়লো, এসে আমাকে নিয়ে পরে গাড়ির চাবি নিয়ে অনেকটা দূর এখান থেকে, আমাদের এখান থেকে নিউটিয়া অনেকটা দূর, বাইক নিয়ে যাওয়া যায় কিন্তু রাস্তাটা সুবিধার না, বাইক নিয়ে যাওয়ার মতো না আর কি। তো পরে গাড়ি বের করে ওদিক থেকে দাদাকে নিয়ে গিয়ে দেখে আসলাম। মানে ভীষণভাবে শ্বাসকষ্ট হচ্ছে, খুব খারাপ লাগছে দেখতে, ডায়ালিসিস চলছে। আর ওকে রেখে গেছিলাম ওই বাড়িতে মায়ের কাছে, কারণ এই বাড়ি তো ফাঁকা ছিল আর বাবা ছিল, ও থাকলো না, পরে মায়ের কাছে দিয়ে আসলাম। আর ফেরার সময় এদিকে বাবা বসে আছে খাওয়ার জন্যে, দেরিও হয়ে যাচ্ছে, প্রায় 11টা মতো বেজে গেল। আমাকে আগে নামিয়ে দিল, দিয়ে গাড়ি ঢুকিয়ে বাইক নিয়ে তারপরে দেবলীনাকে নিয়ে আসলো। ঝটপট করে বাবাকে খাবার দিয়ে দিলাম। আর এই দেখো আটাও মেখে নিয়েছি, এই যে বসে বসে আটাও মেখে নিলাম।
তারপর দেখো রাতের খাবারের জন্য রুটি করে নিয়েছি, আর এদিকে যে ডিমের তরকারিটা একটুখানি শুকিয়ে নিয়েছি, আর এদিকে আমাদের দুজনের কিন্তু ভাত।
এই যে এখন এটা মাজবো, কি সুন্দর হাওয়া, দারুণ হাওয়া, দারুণ, ফ্যানের প্রয়োজন নেই। ঠাকুর আমাকে দেখে একটু কষ্ট পাইছে বুঝছিস, ওই জন্যে,
হ্যাঁ, খুব হাওয়া আসতেছে, চুল উঠতেছে রীতিমতো।
তাই না? হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো
এত বাসন কা আপ করোগে ক্যা?
মাজবো এখন, স্পট বাইটটা ওইখানে আছে, নিয়ে আসি।
1 ঘন্টা লাগবে।
হ্যাঁ,
রাতের সমস্ত বাসন মেজে, না ওই কটা বাসন না সরিয়ে রেখেছি, সিঙ্ক পরিষ্কার করে সমস্ত রান্নাঘর আবার একটুখানি ঝেড়ে ঝুড়ে গ্যাস মুছে তারপরে আসলাম কিন্তু আমি ঘরে। সব কাজ আজকের মতো শেষ।
সাপ ও থাক, অ্যালার্ম দিতে হবে না, আমি দিয়ে দিচ্ছি, আমার ফোনে দিয়ে দিচ্ছি। বিছানা ঝাড়ুটা দিয়ে দাও না একটু।
রাত অনেকটাই হয়ে গেছে, রান্নাঘর একেবারে পুরো পরিষ্কার, ঝাঁ চকচকে যাকে বলে করে আসলাম। রান্নাঘরটা পরিষ্কার থাকলে দেখবে মানসিক একটা শান্তি আসে। আমি রিয়া ফোন করেছিল, ওকে বলছিলাম যে মনে হচ্ছে আমি রান্নাঘরে দাঁড়িয়ে থাকি, এত সুন্দর করে। আজকে তো ভিডিওই করিনি, মানে রান্নাঘর যে আমি পরিষ্কার করেছি সেটার ভিডিওটা করিনি। একেবারে টালি টালিগুলো খুব সুন্দর করে পরিষ্কার করেছি, হ্যাঁ, সেটা তোমাদের দেখানো হয়নি আর কি। দাঁড়াও মশারিটা বের করো। তো এই গেল সারাটা দিন। বিছানা আমি পরিষ্কার করছি আর কি, ঝাড়ছি, বিছানা করব এই যে। আর এই যে ঝাড়ু নিয়ে বসেছি, এই ঝাড়ুটা আমাকে আমার শ্বশুর বাবা বানিয়ে দিয়েছিল। আমাদের নারকেল গাছ যখন কাটা হয়েছিল তখন সেই পাতা থেকে কাঠি তুলে বাবা বানিয়ে দিয়েছিল। দেখাবো না, দেখানো যায় না বেশি। বাবা বানিয়ে দিয়েছিল বেশ মজবুত করে, হয়ে গেল কয়েক বছর। তো যাই হোক, এই ছিল আজকের ভ্লগ। শাশুড়ি মা ফোন করেছিল, ওইদিকে ননদের হাজব্যান্ডের ডাক্তার দেখানো হয়ে গেছে। দাঁড়াও একটু দাঁড়াও। ননদের হাজব্যান্ডের ডাক্তার দেখানো হয়ে গেছে, সব কিছু ঠিকঠাকই আছে। আবার সামনের মাসের দিকে মনে হয় আমার ননদকেও যেতে হবে কিছু সই ফইয়ের ব্যাপারে। হ্যাঁ, তো মা হচ্ছে বুধবার পার করে বৃহস্পতিবার দিন মনে হয় চলে আসবে। এই হচ্ছে আপডেট। তো চলো আজকের ভ্লগ কীরকম লাগলো কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, এইরকমই আরও সুন্দর সুন্দর ভ্লগ দেখার জন্যে চেষ্টা করি তোমাদের যেন ভালো লাগে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।